আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। কক্সবাজার ও চট্টগ্রামকে ৬ নম্বর, পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে ৭ নম্বর বিপদ সংকেত। ঢাকায় বস্তি থাকবে না, রিকশাওয়ালা দিনমজুররাও ফ্ল্যাটে থাকবে: প্রধানমন্ত্রী। খ্রিস্টান রাজ্য বানানোর প্রস্তাব কে দিয়েছে, প্রধানমন্ত্রীকে মান্নার প্রশ্ন। টঙ্গীতে বেতনের দাবিতে শ্রমিকদের বিক্ষোভ। দুর্নীতিবাজদের অতিথি করে বসানো হচ্ছে প্রথম সারিতে: dudok চেয়ারম্যান। ৫২৭ ভারতীয় পণ্য বর্জনের আহ্বান কেন্দ্রীয় কৃষক দল সভাপতির। ভোরে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল, launch সহ সব নৌযান চলাচল বন্ধের নির্দেশ। ডয়চে ভেলের তথ্যচিত্র বিভ্রান্তিমূলক: ispr। নতুন ধান উদ্ভাবন, ডায়াবেটিস রোগীও ভাত খেতে পারবেন পেট পুড়ে। পাথর ছুঁড়ে bjp প্রার্থীকে তাড়ালো বিক্ষোভকারীরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি ঘূর্ণিঝড় রেমালের রূপ নিয়েছে। কক্সবাজার ও চট্টগ্রামকে ৬ নম্বর বিপদ সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এছাড়া পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে ৭ নম্বর বিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। শনিবার সন্ধ্যা ৬টায় ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া অধিদপ্তর জানায়, পূর্ব মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় অবস্থানরত গভীর নিম্নচাপটি উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে একই এলাকায় অবস্থান করছে। এটি শনিবার সকাল ৯টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে ৫৬৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে ৪৯৫ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে ৫৪০ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে ৪৯০ কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। প্রধানমন্ত্রী sheikh hasina বলেছেন, ঢাকায় কোনো কাঁচা বস্তি, অস্বাস্থ্যকর পরিবেশ থাকবে না। শুধু বড়লোকেরাই ফ্ল্যাটে থাকবে সেটা হতে পারে না। আমাদের রিকশাওয়ালা থেকে শুরু করে দিনমজুররাও ফ্ল্যাটে থাকবে। সুন্দর পরিবেশে সবাই বসবাস করবে, সেই ব্যবস্থা করে দেব। এই পদক্ষেপও আমরা নিয়েছি। মানুষের কল্যাণে কাজ করা, এটাই আমাদের লক্ষ্য। এই লক্ষ্য নিয়েই আমরা কাজ করছি। পুড়ে যাওয়া বঙ্গবাজারের স্থানে ১০তলা বঙ্গবাজার পাইকারি মার্কেট, শাহবাগে হোসেন শহীদ সোহরাওয়ার্দী শিশু উদ্যানের আধুনিকায়ন সহ dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের ৪টি উন্নয়ন প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে আজ শনিবার সকালে এসব কথা বলেন তিনি। বাংলাদেশ ও মিয়ানমারের একটি অংশ নিয়ে পূর্ব তিমুরের মতো খ্রিস্টান দেশ বানানোর চক্রান্ত চলছে বলে সম্প্রতি অভিযোগ করেছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি sheikh hasina. এমন অভিযোগের প্রেক্ষিতে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না প্রধানমন্ত্রীর কাছে জানতে চেয়েছেন কে বা কারা এমন প্রস্তাব দিয়েছে। মান্না বলেন, দেশের এবং সরকারের অবস্থান যখন খারাপ তখন প্রধানমন্ত্রী sheikh hasina সেন্ট মার্টিনের মতো রাখাইন আর পার্বত্য চট্টগ্রাম মিলিয়ে খ্রিস্টান রাজ্য বানানোর প্রস্তাব পেয়েছেন বলে নতুন কাহিনী শুরু করেছেন। আজ শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে জাতীয়তাবাদী মোটর চালক দলের উদ্যোগে bnp চেয়ারপারসন খালেদা জিয়া সহ নেতাকর্মীদের মুক্তি এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে আয়োজিত এক অবস্থান কর্মসূচিতে তিনি এ কথা বলেন। মাহমুদুর রহমান মান্না বলেন, এবার কাহিনী তৈরি করেছেন, এক সাদা চামড়ার লোক নাকি তাকে প্রস্তাব দিয়েছেন। ওই রাখাইনদের একটা অংশ নিয়ে আর পার্বত্য চট্টগ্রাম নিয়ে নতুন একটা খ্রিস্টান রাজ্য গড়ে তুলতে হবে। তার কাছে প্রস্তাবটা কে দিয়েছে? চামড়া সাদা তো ব্রিটিশদেরও, ইউরোপিয়ানদেরও, কানাডিয়ানদেরও, জাপানিজদেরও। কোন সাদা চামড়ার লোক আপনাকে এই প্রস্তাব দিয়েছে সেটা বলতে হবে। উনি সেটা বলতে পারবেন না। আমরা প্রধানমন্ত্রীর কাছে জানতে চাই কোন মানুষ, কোন সরকার, কোন দেশ আপনার কাছে পার্বত্য চট্টগ্রাম চায়। বেতনের দাবিতে গাজীপুরের টঙ্গীতে দুইটি পোশাক কারখানায় বিক্ষোভ ও কর্মবিরতি পালন করছেন শ্রমিকেরা। আজ শনিবার সকাল থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত টঙ্গীর খাঁপাড়া এলাকায় একই মালিকানাধীন সিজনস ড্রেসেস লিমিটেড ও মিকফিক অ্যাপারেলস লিমিটেড কারখানায় এই শ্রমিক বিক্ষোভ হয়। আজ শনিবার সকাল ৮টার দিকে কারখানা দুইটির শ্রমিকেরা কাজে যোগ দেয়। কয়েক ঘন্টা পর শ্রমিকদের কয়েকজন বেতন পরিশোধের দাবি জানান। এ সময় কারখানা কর্তৃপক্ষ বেতন পরিশোধের কোনো সিদ্ধান্তে শ্রমিকদের জানায়নি। এতে শ্রমিকেরা বিক্ষুব্ধ হয়ে ওঠে। সকাল 9:30টায় থেকে বিক্ষুব্ধ শ্রমিকেরা কাজ বন্ধ করে কারখানার ভেতরে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকে। দিনভর কর্মবিরতি পালন শেষে সন্ধ্যায় কারখানা মালিক ও পুলিশের দেওয়া আশ্বাসে শ্রমিকেরা কারখানা ছেড়ে চলে যায়। dudok চেয়ারম্যান দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ মঈনুদ্দিন আবদুল্লাহ বলেন, দুর্নীতিবাজদের বিভিন্ন সংগঠনে প্রদান করা হচ্ছে। অনুষ্ঠানে তাদের অতিথি করে প্রথম সারিতে বসানো হচ্ছে। নাগরিকরাই দুর্নীতিবাজকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে Human Rights and Peace for Bangladesh আয়োজিত দুর্নীতি দমন নাগরিকদের ভূমিকার শীর্ষক সেমিনারে এমন অভিযোগ করেন মঈনুদ্দিন আবদুল্লাহ। সেমিনারে সভাপতিত্ব করেন সংগঠনের প্রেসিডেন্ট সিনিয়র অ্যাডভোকেট মঞ্জিল মোরশেদ। এতে আরও উপস্থিত ছিলেন সাবেক সংসদ ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি ও সাংবাদিক জ ই মামুন সহ অনেকে। জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন বলেছেন, ইউরোপীয় ইউনিয়নের একটি গবেষণা সংস্থার রিপোর্ট অনুযায়ী ভারতে যে ৫২৭ পণ্য, এ বিষয়ে জনস্বার্থে এসব পণ্য বর্জনের জন্য জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি।
তিনি আরও বলেন, গত 15 বছরে দেশের সব শ্রেণী পেশার মানুষ ক্ষতিগ্রস্ত হলেও সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষকেরা। বারবার সারের মূল্য বৃদ্ধি, বিশেষ করে ইউরিয়া সারের 4 গুণ মূল্য বৃদ্ধি এবং সরকারের ভ্রান্ত নীতির কারণে কৃষি পেশা এখন অলাভজনক পেশায় পরিণত হয়েছে। সে সঙ্গে কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পেয়ে সর্বশান্ত হয়ে পড়েছেন। শুক্রবার বিকেলে সিরাজগঞ্জের পৌর ভাসানী মিলনায়তনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে মামলা প্রত্যাহার, গণতন্ত্র ও ভোটাধিকার আদায়ের লক্ষ্যে জেলা কৃষক দলের মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি রাতেই ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। আগামীকাল রবিবার ভোরে রেমাল নামে ঘূর্ণিঝড়টি দেশের উপকূলীয় এলাকায় আঘাত হানতে পারে। সাগরে সৃষ্ট নিম্নচাপ এবং সম্ভাব্য ঘূর্ণিঝড় রেমালকে কেন্দ্র করে উপকূলীয় এলাকায় launch সহ সব ধরনের নৌযান চলাচল বন্ধের নির্দেশ দিয়েছে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। তবে দেশের অভ্যন্তরীণ নৌ রুটগুলোতে চলাচল করা launch ও অন্যান্য নৌযানের ব্যাপারে এখনও এমন কোনো নির্দেশনা দেওয়া হয়নি। শনিবার বিকেলে সাংবাদিকদের এসব তথ্য নিশ্চিত করেছেন বিআইডব্লিউটিএ এর নৌ নিরাপত্তা ও ট্রাফিক ব্যবস্থাপনা বিভাগের পরিচালক মোহাম্মদ জয়নাল আবেদিন। তিনি বলেছেন, বঙ্গোপসাগরে যে গভীর নিম্নচাপটি সৃষ্টি হয়েছে সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। সেজন্য আমরা ইতোমধ্যে সব ধরনের ব্যবস্থা নিয়েছি। সমুদ্র বন্দরগুলোতে 3 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। উপকূলীয় এলাকায় সব ধরনের launch এবং নৌযান চলাচল নিষিদ্ধ করা হয়েছে। তবে ইন্টারনাল নদীবন্দরগুলোতে চলাচল করা লঞ্চের জন্য কী নির্দেশনা আসবে সেটি সময় সাপেক্ষ ব্যাপার, পরিস্থিতি বুঝে ব্যবস্থা নেওয়া হবে। বিআইডব্লিউটিএ এর সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীদের ছুটি বাতিল করা হয়েছে বলে জানান তিনি। জাতিসংঘে বাংলাদেশি শান্তিরক্ষীদের নিয়ে ডয়চে ভেলে বিভ্রান্তিমূলক তথ্যচিত্র প্রচার করেছে বলে দাবি করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। শনিবার এক গণমাধ্যমে পাঠানো এক প্রতিবাদ লিপিতে এমন দাবি করা হয়। ভাত আমাদের প্রধান খাদ্য, কিন্তু দেশে ডায়াবেটিস রোগীর সংখ্যা উদ্বেগজনক হারে বৃদ্ধি পাচ্ছে। ডায়াবেটিস রোগীরা রক্তে সুগারের পরিমাণ বৃদ্ধি পাওয়ার আশঙ্কায় সাধারণত একবেলা ভাত খান। তাদের কথা চিন্তা করে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা ব্রি ধান 105 উদ্ভাবন করেছেন। এ ধানে গ্লাইসেমিক ইনডেক্স মান 55, তাই লো জিআই মানসম্পন্ন এ রাইসকে ডায়াবেটিক rice বলা যায়। ডায়াবেটিস রোগীরা এ ধানের চালের ভাত নিরাপদ মনে করে পেট ভরে খেতে পারবেন। লো গ্লাইসেমিক ইনডেক্স সম্পন্ন এ ধানের চালের ভাত খেলে ডায়াবেটিস রোগীর রক্তে শর্করা খুব কম যাবে।
ভারতের লোকসভা নির্বাচনের ষষ্ঠ ভোট অনুষ্ঠিত হয়েছে শনিবার। এদিন পশ্চিমবঙ্গ ও দিল্লির কয়েকটি কেন্দ্রে ভোট অনুষ্ঠিত। ভোটের সময় পশ্চিমবঙ্গে সহিংসতার খবর পাওয়া গেছে। এমনকি পাথর নিক্ষেপ করে bjp প্রার্থীদের তাড়া করার খবরও পাওয়া গেছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার গড়বেতার মঙ্গলা পোতা এলাকা থেকে বাধ্য হয়ে পালিয়েছেন ঝাড়গ্রামের বিজেপির লোকসভা প্রার্থী, কারণ তাকে ও তার নিরাপত্তা কর্মীদেরকে পাথর ছুঁড়ে মারা হয়েছিল। ঘটনার ভিডিওতে দেখা গেছে, নিরাপত্তা কর্মীরা বিজেপির প্রার্থীকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে, কিছু লোক তাদের পেছনে তাড়া করছে, বিক্ষোভকারীরা তাদের পাথর ছুঁড়ে মারছে। তাদের চারপাশে লাগাতার পাথর বর্ষণ হওয়ায় প্রার্থী, নিরাপত্তা কর্মকর্তা এবং সাংবাদিকরা দৌড়াচ্ছে। আমাদের আগামীকাল দুপুর 2টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।